ভারত-পাকিস্তানপন্থির কোনো ঠাঁই Bangladesh এ হবে না বললেন nahid islam। Bangladesh এ ভারত-পাকিস্তানপন্থির কোনো ঠাঁই হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির এনসিপি আহ্বায়ক nahid islam। আজ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি একথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা, শহীদ পরিবারের সদস্য এবং রাজনৈতিক দলের নেতাদের সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করেন nahid islam। তিনি বলেন, Bangladesh ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। আমরা Bangladesh কে সামনে রেখে, Bangladesh এর জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব। আমরা সামনের কথা বলতে চাই, পেছনের ইতিহাস অতিক্রম করে সম্ভাবনার Bangladesh এ কথা বলতে চাই। জুলাই গণ অভ্যুত্থানে তুমি কে আমি কে বিকল্প বিকল্প স্লোগানটি তুলে ধরে বলেন nahid islam, বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ। আজকের মঞ্চ থেকে শপথ, Bangladesh কে বিভাজিত করা যাবে না। এরপর nahid islam লিখিত বক্তব্য পাঠ করে শুরু করেন। জাতীয় নাগরিক কমিটির নাহিদের পাঠ করা ঘোষণাপত্রটি সাংবাদিকদের দিয়েছে। ঘোষণাপত্রটি হুবহু তুলে ধরা হলো। জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা Bangladesh এর ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদ্বীপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ এবং সক্রিয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি। প্রায় দুইশো বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর উনিশশো সাতষট্টি সালে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের রাষ্ট্রের পতন ঘটে। তবে শোষণ ও বৈষম্য থেকে দেশের গণমানুষের মুক্তি মেলেনি। দীর্ঘ তেইশ বছর সংগ্রামের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদদের রক্তের বিনিময়ে স্বাধীন Bangladesh রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে Bangladesh এর জনগণকে বারবার গণতন্ত্রের লড়াই করতে হয়েছে। উনিশশো নব্বই সালে ছাত্র জনতার বুকে তাজা রক্ত দিয়ে সামরিক স্বৈরাচারকে হটিয়েছে। তথাপি স্বাধীনতার পাঁচ দশক পেরিয়ে আমরা গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি। বরং বিগত পনেরো বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করতে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। বিরোধী মতের কণ্ঠরোধ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সর্বগ্রাসী দুর্নীতি এবং অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছে। জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এই অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদের সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে, হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকারের বসানোর জন্যই ঘটেনি। জনগণ এবং বরং রাষ্ট্রের আষ্টে পৃষ্ঠে জেঁকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে অভ্যুত্থানের সাড়া দিয়েছিল, যেন জনগণের অধিকার ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয়। সেই লক্ষ্যে নিয়েই আমরা জাতীয় নাগরিক কমিটি পার্টি এনসিপি প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি। এটি হবে একটি গণতান্ত্রিক, সমতা ভিত্তিক এবং জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল। আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশ গণঅভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। এটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটতে হবে। আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ প্রতিষ্ঠানের নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। আমাদের সংস্কৃতির প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা এবং তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনৈতিক অগ্রাধিকার। এর মধ্যে দিয়েই কেবল আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে পারব। এমন এক রাজনৈতিক সংস্কৃতি বিকাশ চাই যেখানে সমাজে এবং রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য, প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা এবং যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে। আমাদের রাজনীতিতে দুর্নীতি এবং স্বজনপ্রীতির কোনো স্থান হবে না। আমাদের সেকেন্ড রিপাবলিক সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে মূলধারা তুলে আনা হবে। আমাদের রিপাবলিক সাধারণ মানুষ, একমাত্র সাধারণ মানুষই হবে ক্ষমতার সর্বময় উৎস। তাদের সকল ধরনের গণতান্ত্রিক এবং মৌলিক অধিকারের শক্তিশালী সুরক্ষাই হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র। আমরা রাষ্ট্রের বিদ্যমান জাতিগত, সামাজিক, লিঙ্গীয়, ধর্মীয় এবং সাংস্কৃতিক মূল্যবোধ এবং বৈচিত্র্য রক্ষায় মাধ্যমে একটি বহুত্ব মূল্যপূর্ণ এবং সমাজ বিনির্মাণ করতে চাই। আমাদের রিপাবলিক সকল নাগরিককে দারিদ্র্য, বৈষম্য এবং ক্ষমতার অপব্যবহার থেকে শক্তিশালী সুরক্ষা প্রদান করবে। আমাদের সেকেন্ড রিপাবলিককে Bangladesh এর জনগোষ্ঠীর কোনো অংশকেই অপসারণ করা হবে না, বরং রাষ্ট্রের প্রতি নাগরিককে গুরুত্ব প্রদান এবং সবার নিরাপত্তা প্রদান করা যাবে। অর্থনীতিতে আমরা কৃষি, সেবা, উৎপাদন খাতের সবচেয়ে সমন্বয়ের মাধ্যমে একটি জাতীয় অর্থনীতি গড়ে তুলতে চাই, যেটি হবে স্বনির্ভর, আয় বৈষম্যহীন এবং প্রাণ আকৃতি পরিবেশের প্রতি সংবেদনশীল। আমাদের অর্থনীতির সম্পদ একটি নির্দিষ্ট গোষ্ঠীর হাতে পুঞ্জীভূত হবে না, বরং সমাজের সুষম পূর্ণ বন্টন হবে আমাদের অর্থনীতির মূল মন্ত্র।